বন্ধুরা, আজকে শেষ সোমবার বা চতুর্থ সোমবারে পুজো বিধিটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই তোমরা পুজো ঘরে ঢুকে আচমান করে নেবে। তদ্বিষ্ণু পরমং পদাং সদা পশ্বরী সুর পশ্যন্তি সুরয় দেবচক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু। তারপরে বিষ্ণু প্রণাম করে নিতে হয়। অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত গত বিবাং যশ্বরের পুণ্ডরীকাক্ষং সবাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি। তারপরে ওম নম শিবায় বলে ধূপদীপ জ্বালিয়ে নিতে হয়। মহাদেবকে মহাদেবের কাছে যে আমি আপনাকে অভিষেক করাবো সেই জন্য মহাদেবকে নামিয়ে নিতে হয়। যে ফুলগুলো জোগাড় করবে, যেগুলো লাগবে সব কিছু তো রেডি করে রাখতে হয়। এদিকে আমার বালগোপালকেও স্নান করাবো, তার জন্য চন্দন লাগিয়ে তুলসী পাতাটা বাটিতে দিয়ে বাবাকে বসিয়ে দেবো, গুবু বাবাকে। তারপরে একটা বাটিতে ওম লিখে নেবো, তার মধ্যে মহাদেবকে মহাদেবকে রাখতে হয়। এবার মহাদেবের উত্তরী, না নাক, ত্রিশূল, নন্দী বাবা সবাইকেই নিয়ে নিতে হয়। এবার পঞ্চমিত্র তৈরি করতে সবাই জানে, তবু আমি পুরো বিধিটা দেখাচ্ছি আজকে। সেই জন্য পঞ্চমিত্রের জন্য আজকে দুধ, দই, ঘি, মধু আর শর্করা। এখানে শর্করা বলতে চিনি বা মিছরি, যেটাই তোমরা ব্যবহার করবে দিয়ে দেবে, দিয়ে পঞ্চমিত্রটা তৈরি করে নেবে। এবার পঞ্চমিত্রটা তৈরি করে নেওয়ার পর বাবাকে আর আমার গোপালকে আমি এখানে অভিষেক করে নেবো। এখানে শুদ্ধ জল কিংবা গঙ্গার জল নিয়ে বাবা আর গোপালকে পরিষ্কার করে নিতে হয়। আমি যেহেতু গোপাল মহাদেব দুজনকেই করাচ্ছি, তাই জন্য দুজনকেই বলছি তোমরা মহাদেবকে করেই নেবে। এবার আমার ঘরে আমার মা আর আমি করি, তোমরা সবাই জানো। আমার ছেলেগুলোকেও আমি করাই। আমার আজকে পাঁচ বছরের ছেলেটা, সে আজকে তাকে আজকে করিয়েছি। এবার সেও একটু পঞ্চমিত্র করে নিল। তারপরে জল দিয়ে পরিষ্কার করে একটা সাদা তোয়ালে দিয়ে গোপালকে আর মহাদেবকে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি গোপালকে পরিষ্কার করে সিংহাসনে বসিয়ে দিয়েছি। এবার ওকে তার সাজসজ্জাগুলো সব পরিয়ে দিলাম। একটু দোলনা দিয়ে দেবো আমার গোপুসোনাকে। তোমরা ঝুলন যাত্রার দিনও এই নিয়মটা করতে পারো। অভিষেক করে নেওয়ার পর বাবাকে এইভাবে পরিধান করে একটু দোলনায় ঝুলো ঝুলিয়ে দিতে পারো। একটা তুলসীপত্র চন্দন লাগিয়ে, ফুলে চন্দন লাগিয়ে এইভাবে বাবাকে সাজিয়ে গোপালকে সাজিয়ে দিতে হয়। এইবার আমি আর চলে এলাম মহাদেবের কাছে। যে জলটা ঢালবো সেই জলের জন্য গঙ্গার জল, গোলাপ জল, আগরু, কর্পূর, শ্বেতচন্দন আর সিদ্ধি পাতা গুঁড়ো আর একটু পুষ্প। এটা জলটা তৈরি করতে হয় বাবাকে জলটা ঢালার জন্য। এইবার বাবাকে আমার তৈরি করা হয়ে গেছে, পরিষ্কার করে নেওয়া গেছে। বাবাকে উত্তরীটা পরিয়ে দিলাম, বাবাকে তিলক করে দিলাম। প্রথমে তিলকটা করে দেবে, তারপর উত্তরীটা পরিয়ে দেবে। তারপরে ফুল, যে ফুলগুলো তোমরা জোগাড় করবে, বাবা অল্পতেই সন্তুষ্ট, একটা ফুল দিলেও বাবা সেতেই সন্তুষ্ট। আমি যেগুলো জোগাড় করতে পেরেছি সেগুলো আজকে বাবাকে দিলাম, অর্পণ করে দিলাম ফুলগুলো, ধুতরো, কলকে, আকন্দ, যেগুলো আমি পেয়েছি। আর প্রথম সোমবারই আমি এই পত্রটা, বেল উপর বেলপত্রটা নিয়ে এসলাম। যদি বেলপত্র না পাই তাহলে বাবার মাথায় এটা রাখবো বলে এই জন্য আমি এটা নিয়ে এসেছিলাম।
আর একটা কলা অর্পণ করে দিলাম, সেও চন্দন লাগিয়ে ষোলো আনাকেও আমি অর্পণ করে দিলাম বাবার মাথায় ঠেকিয়ে। এইবার বেলপত্রের মাথায় আমি তিলক চন্দনে তিলক লাগিয়ে দিলাম। তোমরা এখানে জয় শ্রীরাম বলেও লিখে দিতে পারো, বাবা তাতেও প্রসন্ন হয়। এইবার চতুর্থ সোমবারে যে শস্যটি লাগবে সেটা হলো যব। আমি এখানে জবটা তো দিচ্ছি, আর প্রতি সোমবারে আমি আতপ চালটা রেখেছি। আতপ চালটা হলো দুঃখ কষ্ট সব কিছু দূর করার জন্য, আর বাবার অতি প্রসন্ন হলো আতপ চাল, সেই জন্য আতপ চালটা আমি প্রতিদিন প্রতি সপ্তাহে রেখেছিলাম। আর কিছু ছিল বাবার পছন্দ মিছরি। বাবাকে দিয়ে দেওয়ার পর আমি এখানে জলটা ঢেলে নেবো। ওম ত্রাম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারু মেয় বন্ধন মৃত্যুর্মুক্ষ মহামিত হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার তোমরা পুষ্পাঞ্জলি দিয়ে দেবে। মন্ত্রটা হলো ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি তিনবার বলে নেবে, প্রণাম মন্ত্র করে নেবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে নেবে, হাত জোড় করে প্রণাম করে নেবে। নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতাম চত্নাং তাং গতিতে পরমেশ্বর নমঃ শিবায় নমঃ শিবায়। আর একশো আটবার য এখানে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে নেবে। আর মা পার্বতীর উদ্দেশ্যে মা পার্বতীর উদ্দেশ্যে এখানে প্রণাম মন্ত্রটা করে নিতে হবে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবের সর্বত সাধিকে শরণ্যস্তমাকে করি নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশন শক্তিভূতে সনাতনে গুণশয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীন আত্মপরিত্রাণ পরায়ণে সর্বশান্তি হরে দেবী নারায়ণী নমস্তে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার বাড়ির যে দেবদেবীগুলো আছে তাদের একটু ফুল একটু আরতি করে নিলাম। আর ভোগ নিবেদন করলাম গোপালকে তুলসীপত্র দিয়ে, মহাদেবকে একটা বেলপত্র দিয়ে, এইভাবে ভোগ নিবেদন করে নিয়ে এসেছিলাম। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই জলটা আমরা পঞ্চমিত্ররা বাবাকে যে স্নান করালাম সেই জলটা বাড়ির কোনো গাছে বা মনসা গাছে এটাকে ঢেলে দিতে হয়। আর আমরা সারাদিন উপবাস থেকে আমরা আড়াইটার সময় ফল জল করে নিই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, একটু উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।